এটা আসলে ব্যর্থতা কমিটির, কারণ সাতজন প্লাস নাইন সেট এটা খেলা হয় না কখনোই। তো কমিটির উচিত ছিল যার টিম সেট পুরো আছে তো তাকে উইন করে দেওয়া।
তো এটা নতুন না তো এই ধরনের খেলা এরকম এর আগেও হয়েছে দুই তিনটা ম্যাচ।
না না, লাস্ট ম্যাচে যেটা হয়েছে সেটা ইনজুরির কারণে ওইটা পড়ছে, তার জন্য ওইটা চলে, কারণ প্লেয়ার মাঠে ছিল না, তার জন্য ইনজুর্ড হয়েছিল। তো এখন তখন খেলা চালাইছে এমনি কমিটি, কিন্তু আজকের খেলাটা একদমই খামখেয়ালি গেছে।
আচ্ছা দশ
না, এখানে যেহেতু অনেক রুলস থাকে তো রুলস মেনটেন করাই আমার কাছে উচিত মনে হয়।
উঁচু, হুম,
এটা আসলে এক পক্ষ খেলা হইতেছে।
ওকে, ধন্যবাদ।
এই ধরনের খেলা আমার এই ফার্স্ট টাইম এই কুশারিয়া মাঠে আর কি দেখা, ঠিক আছে। আমার লাইফে এই ধরনের কোনো খেলা দেখি নাই, ফার্স্ট টাইম দেখা হচ্ছে এত বড় একটা খেলা এই আয়োজন করা হয়েছে এই কুশারিয়া মাঠে। তবে ফ্রিজ এবং টিভি দিয়ে খেলা যখন শুরুটা করা হয়েছে, তো আমাদের এই খেলা দেখতে আর ভালো লাগতেছে না। আমাদের দর্শক যারা আছে তারা খুব হতাশা, এই খেলা দেখে খুব আনন্দ উপভোগ করতে পারতেছি না, কারণ এক দলে আছে সাতজন, আরেক দলে দশজন, এটা কি কখনো খেলা হয় এভাবে?
খেলা দেখে
না না, এটা কোনো খেলার নিয়মে নাই যেহেতু।
নিয়ম এরকম।
তবে আমাদের কুশারিয়া যারা এটার দায়িত্বে আছে এই লিগের, তারা এটা তাদের এটা বিবেচনা করে দেখা যে এই খেলা কি এইভাবে কি চালানো কি সম্ভব হবে কিনা, যে সাতজন দশজন এই এভাবে কোনোদিন আজ পর্যন্ত আমার লাইফে আমি খেলা দেখি নাই, এই ফার্স্ট টাইম আমি দেখছি। তবে আপনারা এই বিবেচনা করে।
সাতজন আর নয় জন।
তো এই ধরনের খেলা কি আরো দেখছো আগে কখনো?
আমি আর দেখিনি,
মানে তুমি আর দেখো না এখন পর্যন্ত এরকম খেলা? মানে এই এই মাঠে এর আগে হয়েছে অবশ্য দুই তিনটা ম্যাচ এরকম যে সাতজন না নয়জন, সেদিন দেখো নাই।
সেদিনকে দেখিনি।
কিন্তু তোমার লাইফে তুমি একুশে ছাড়ার কোথাও এরকম ধরনের ম্যাচ দেখো নাই, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, খেলা দেখে দেখো এই ধরনের খেলা দেখে তুমি
খুশি আর বেজার আছে, এখন কি করবো দেখতাছি এইটাই।
দেখান লাগতেছে এটা। টিমের মোট খেলোয়াড় কয়জন টোটাল খেলতেছে মাঠে?
টোটাল নয়জন,
আর অপোজিটের খেলোয়াড় কয়জন খেলতেছে?
অপোজিট হলো সাতজন, খেলোয়াড় রেডি করতে পারে নাই।
সাতজন। তাতে সাতজন বনাম নয় জনের একটা খেলা হইতেছে।
হ্যাঁ,
এর আগেও কি এই ধরনের খেলা হয়েছে মাঠে?
গত ম্যাচেই হয়েছে সাগরেরটা,
টোটাল কয়টা ম্যাচ হয়েছে এরকম যে খেলোয়াড়ের কম বেশি হয়েছে?
দুইটা দুইটা
দুইটা, মানে এর আগে দুইটা ম্যাচ হয়েছে যে নয় জন বনাম পাঁচজন কিংবা নয় জন বনাম সাতজন এরকম খেলা হয়েছে।
হ্যাঁ সাতজন হয়েছে, নয়জন মানে আটজন প্লাস।
আচ্ছা, এটা কি কোনো এই ফুটবল খেলা ইতিহাসে কোনো লিগ এটা নিয়মের ভিতরে আছে কি আপনার মনে হয় কি এরকম কিছু?
আমার জানা মতে সেখানে যদি টিম ডোনার বা এই খেলোয়াড় রেডি করতে না পারে বা করতে না পারে, সেক্ষেত্রে খেলাটাই পরিত্যক্ত বা উইনটা দেওয়ার নিয়ম যেটা আর কি, সেটাই।
হ্যাঁ, তাহলে ওই পরিত্যক্ত উইন করে দেয় নিয়ম যেটা আর কি। তো এটা তো আসলে কোনো পাড়ার মহল্লা খেলা না, এটা একটা রুলস রেগুলেশনের ভিতরে একটা লিগের খেলা চলতেছে।
হ্যাঁ, সেটাই লিগের একটা খেলা, সেটাই।
তো এটা কি মনে হয় যে এটা কি ঠিক হইতেছে এরকম খেলা খেলা? দর্শকরাও দেখলাম যে অনেক ধরনের কথা বলতেছে, তারা অসন্তুষ্ট এই ধরনের খেলা দেখে।
না, অসন্তুষ্ট হওয়া স্বাভাবিক, কারণ টিম ডোনার ব্যর্থ, সেখানে খেলোয়াড় ই করতে পারে না, সেক্ষেত্রে নিয়ম অনুযায়ী উইনার করে দেওয়া কার সেটা আমি বলবো না, কারণ হচ্ছে এখানে কে ব্যর্থ সেটা।
আচ্ছা আচ্ছা, আমি একটা যেহেতু আমি একটা টিম ম্যানেজমেন্ট
হ্যাঁ হ্যাঁ আমি আমি টিম ডোনার, কারণ ওটা আমি ব্যর্থ বলবো সেখানে আমার উপরে একটা, হ্যাঁ সেটাই।
এটা বলতে হবে। আচ্ছা ঠিক আছে।
আর এই খেলা আজকে খেলাটা আসলে খেলা প্রিমিয়ার লিগে খেলা আমরা যারা এলাকাবাসী আছে সকলেই মোটামুটি খেলা উপভোগ করতাম, কিন্তু আজকের যে খেলা, আজকে খেলাটা কিন্তু এরকম মানে জমজমাট হচ্ছে না। আচ্ছা কি জানি এরকম জানি দুর্বল দুর্বল লাগতেছে খেলা।
আচ্ছা আচ্ছা, এক পাশে সাতজন খেলতেছে, এক পাশে নয় জন খেলতেছে, এই ধরনের খেলা কি আরো ভবিষ্যতে দেখছো কিনা?
না না না, এটা তো জানি না আমরা, এক পাশে সাতজন এক পাশে নয় জন, এটা তো কখনো কোনোদিন শুনি নাই। আজকে প্রথম তাহলে শুনলাম বা জানলাম যে এক পাশে সাতজন এক পাশে নয় জন।
আসলে এই সম্পর্কে অবগত না যে আমরা জানি এখানে নাইন নাইন সেটে খেলা হচ্ছে, নিয়মিত নয়জন সদস্য নিয়ে খেলা হয়। সেখানে অতিরিক্ত দুজন করে খেলোয়াড় রাখা হয়েছে। কোনো কারণে যদি একটা খেলোয়াড় ইনজুরি হয় কিংবা কোনো অসুবিধা থাকে, সে অতিরিক্ত খেলোয়াড় থেকে ওখানে থাকবে।
যে হয়
আমি যে কয়েকদিন মাঠে উপস্থিত ছিলাম, যে কয়েকদিন খেলা দেখছি, আমি যেটুকু জানি যে এইভাবেই চলে।
আচ্ছা, এই
এরকম যদি হয়, বেশি বিতর্কিত হয়, আমরা অনেকগুলা ম্যাচ পরিত্যক্ত করছি, যে এগুলা আমরা ম্যাচ পরিত্যক্ত করছি।
পরিত্যক্ত
তো যদি এরকম হয়ে থাকে এক টিমে নয় জন আর এক টিমে সাতজন, এটা আমি অবগত না। যদি এটা হয়ে থাকে, এটা খেলা বহির্ভূত হয়েছে, খেলা নিয়ম বহির্ভূত হয়েছে, নিয়ম বহির্ভূত হয়েছে।
পরিবর্তিত হয়েছে, তার মানে এই নিয়ম পরিবর্তিত হয়েছে। আচ্ছা ঠিক আছে। কুশিয়ারা প্রিমিয়ার লিগে খেলা দেখছি। তো রুহুল রুহুল মাসুদ একাদশ বনাম আলহাজ একাদশের খেলা দেখতে পাচ্ছেন আমরা। গ্রুপ পর্বের হিসেবে শেষ খেলা এটা। তো এই রুহুল ভাইয়ের টিমের খেলার সংখ্যা হলো সাতজন, আর এই আলহাজ দোকান দোকানদার আলহাজের খেলোয়াড়ের সংখ্যা হলো নয় জন। টোটাল সাত বনাম নয় জনের একটা আসলে খেলা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ধরনের আর কি আশ্চর্যজনক বিস্মিত খেলা আসলে আমি আমার লাইফে কখনো দেখি নাই। এটাই প্রথম যে সাতজন বনাম নয় জনের একটা খেলা। নয় জন এই সাগরের টিমে, সাগর কি তুমি খেলছো? কয়জন কয়জন কয়জন?
সাতজন সাতজন বনাম নয় জন।
সাতজন বনাম নয় জন। তো সাগরের টিমে তারাও খেলছে, সাতজন বনাম নয় জনের একটা খেলা। তো দর্শকরা আসলে হতাশ, তারা আসলেই হতাশ। তারা হতাশ এই জন্য যে এই ধরনের খেলা তারা আসলে এখনো পর্যন্ত দেখে নাই যে সাতজন বনাম নয় জনের আসলে যে একটা ফুটবল, একটা টুর্নামেন্টের খেলা, একটা ফুটবল ম্যাচ আসলে হতে পারে, এই ধরনের খেলা দর্শক কোনোদিন দেখে না।